আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ায় কর্মী নিয়োগ নিয়ে তোলপাড়, ৩১শে মার্চের মধ্যে আবেদন করলেই মিলবে মালয়েশিয়ার ভিসা। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার শ্রমবাজার ও অর্থনীতিকে চাঙ্গা রাখার লক্ষ্যে বিদেশি শ্রমিক নিয়োগের প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে দেশটির সরকার। বিদেশি শ্রমিক নিয়োগের প্রক্রিয়াকে আরও গতিশীল, স্বচ্ছ ও সুশৃঙ্খল করার লক্ষ্যে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেডিএন একটি বিশেষ আবেদনের সময়সীমা ঘোষণা করেছে। এই নতুন নির্দেশনার ফলে নিয়োগকর্তারা তাদের প্রয়োজনীয় কর্মী নিয়োগের জন্য অতিরিক্ত সময় ও সুযোগ পাবেন, যা দেশটির উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৫ সালের কোটা বরাদ্দের অংশ হিসাবে এই বিশেষ সুযোগটি প্রদান করা হচ্ছে। আগামী ১৯ জানুয়ারি ২০২৬ থেকে শুরু হয়ে এই আবেদন গ্রহণ প্রক্রিয়া চলবে ৩১ মার্চ ২০২৬ পর্যন্ত। মঙ্গলবার ৩০ ডিসেম্বর মন্ত্রণালয়ের এক আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে চলমান সাধারণ আবেদন প্রক্রিয়াটি আগামী ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত বলবৎ থাকবে। তবে যে সকল নিয়োগকর্তা বিভিন্ন কারণে এই নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের আবেদন সম্পন্ন করতে ব্যর্থ হবেন, তাদের ব্যবসায়িক কার্যক্রম যাতে ব্যাহত না হয় সেই বিবেচনা থেকেই জানুয়ারি মাস থেকে এই বিশেষ উইন্ডো বা সুযোগটি উন্মুক্ত করা হচ্ছে। আবেদন প্রক্রিয়া যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা সার্ভার জটিলতা ছাড়াই সম্পন্ন হয় সেজন্য আগাম প্রস্তুতির সুব্যবস্থা রেখেছে কেডিএন। ঘোষণা অনুযায়ী আগামী ১৬ জানুয়ারি ২০২৬ থেকে মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগকর্তারা আগাম অ্যাপয়েন্টমেন্ট বা সাক্ষাতের সময় নির্ধারণ করতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করার পর ১৯ জানুয়ারি থেকে মূল আবেদন জমা দেওয়া শুরু হবে। এই পদ্ধতির ফলে দীর্ঘ লাইন বা অযথা কালক্ষেপণ রোধ করা সম্ভব হবে বলে মনে করছে কর্তৃপক্ষ। এই বিশেষ সময়সীমার আওতায় কোন কোন খাত অন্তর্ভুক্ত থাকবে সে বিষয়েও স্পষ্ট ধারণা দিয়েছে মালয়েশিয়া সরকার। গত ১ অক্টোবর ২০২৫-এ সরকার কর্তৃক অনুমোদিত সকল সেক্টর এবং সাবসেক্টর বা উপখাতগুলো এই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত থাকবে। এর মধ্যে বিশেষ গুরুত্ব পেয়েছে অভ্যন্তরীণ বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় মন্ত্রণালয়ের অধীনে থাকা পরিষেবা খাত। উল্লেখ্য, রেস্টুরেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাধারণ পরিষেবার মতো এই খাতগুলো এর আগে দ্রুত বন্ধ করে দেওয়া হয়েছিল, যার ফলে অনেক নিয়োগকর্তা কর্মী সংকটে পড়েছিলেন। নতুন এই ঘোষণার ফলে সেই সংকট দূর হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া সরকার অনুমোদিত অন্যান্য সকল শিল্প যেমন প্ল্যান্টেশন, কৃষি, নির্মাণ ও ম্যানুফ্যাকচারিং খাতও এই বিশেষ আবেদনের সুযোগ পাবে।
এই নিয়োগ প্রক্রিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল স্বচ্ছতার উপর কঠোর নজরদারি। অতীতে বিদেশি কর্মী নিয়োগে মধ্যস্থভোগী বা এজেন্টদের দৌরাত্ম্য, প্রতারণা এবং অতিরিক্ত অভিবাসন ব্যয় নিয়ে নানা অভিযোগ ছিল। এসব সমস্যা নিরসনে মন্ত্রণালয় এবার কঠোর নির্দেশনা জারি করেছে। নতুন নির্দেশনায় স্পষ্ট করে বলা হয়েছে, কোনো এজেন্ট বা তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই নিয়োগকর্তাদের সরাসরি কেডিএনের নির্ধারিত ওয়ান স্টপ সেন্টারে উপস্থিত হয়ে আবেদন করতে হবে। এর মাধ্যমে সরকার নিশ্চিত হতে চায় যে নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত থাকবে এবং প্রকৃত নিয়োগকর্তারাই কেবল কর্মী আনার সুযোগ পাবেন। এর ফলে ভুয়া কোম্পানি বা সিন্ডিকেটের মাধ্যমে কর্মী এনে বিপদে ফেলার প্রবণতা কমে আসবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই উদ্যোগটি মালয়েশিয়ার বর্তমান মাদানী সরকারের একটি বিশেষ কৌশলগত পদক্ষেপ। সরকারের মূল লক্ষ্য হল দেশের শিল্প খাতের জরুরি জনশক্তি চাহিদা দ্রুত পূরণ করা এবং সরকারি পরিষেবা প্রদানের দক্ষতা ও মান বৃদ্ধি করা। এই বিশেষ সময়সীমার মাধ্যমে নিয়োগকর্তারা আরও পরিকল্পিত এবং সুশৃঙ্খল উপায়ে বিদেশি শ্রমিক নিয়োগের সুযোগ পাবেন। এটি মালয়েশিয়ার অর্থনৈতিক বৃদ্ধি ধরে রাখার পাশাপাশি বিদেশি কর্মীদের অধিকার রক্ষায়ও ভূমিকা রাখবে। সংশ্লিষ্ট সকল নিয়োগকর্তাকে শেষ সময়ের ভিড় এড়াতে এবং আইনি জটিলতা মুক্ত থাকতে নির্ধারিত সময়ের মধ্যে সঠিক পদ্ধতি অনুসরণ করে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। মালয়েশিয়ার শ্রমবাজার সংশ্লিষ্ট বিশ্লেষকরা মনে করছেন, এই উদ্যোগের ফলে বাংলাদেশি সহ অন্যান্য সোর্স কান্ট্রির কর্মীদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজারে প্রবেশের পথটি আরও মসৃণ ও দীর্ঘস্থায়ী হবে। অবৈধভাবে কর্মী নিয়োগ বন্ধ করে বৈধ পথে কর্মী আনার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।